অবহেলিত দ্বীপ জেলা ভোলার একমাত্র গাড়ি নিয়ে, শখের গাড়ি নিয়ে ঢাকা থেকে দ্বীপ জেলা ভোলা বাড়িতে যাওয়ার একমাত্র বাহন হচ্ছে এই কার্নিভাল ক্রুজ এবং কার্নিভাল ওয়েব, যেটি দিয়ে আপনার শখের গাড়ি নিয়ে বাড়ি যেতে পারবেন। আর এটা হচ্ছে বাংলাদেশের একমাত্র সবচেয়ে দ্রুতগামী ফেরি। আর এই ফেরি দিয়ে আপনার গাড়ি ভাড়া কত, বাইক ভাড়া কত এবং বাস ভাড়া কত, ট্রাক ভাড়া কত, সেটাই আজকের ভিডিওতে জানাবো। যেমন এখান দিয়ে যদি আপনার বাইক নিয়ে যেতে চান, শখের গাড়ি বাইক নিয়ে যেতে চান, আপনার বাইক ভাড়া হচ্ছে পাঁচশো টাকা, আপনার ভাড়া হচ্ছে তিনশো টাকা যদি আপনি ডেকে যান। আর যদি আপনি চেয়ারে যান তাহলে পাঁচশো টাকা, যদি আপনি আপনার কেবিনে যান সর্বনিম্ন ভাড়া হচ্ছে পনেরোশো টাকা। আর যদি আপনি আপনার জিপ গাড়ি নিয়ে যান, মানে ছোটো জিপ গাড়ি নিয়ে যান, আপনার ভাড়া গুনতে হচ্ছে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা। সেখানে যদি আপনার পাঁচজন, ছয়জন বা সাতজনও থাকে, সেই ভাড়াগুলো হচ্ছে ফ্রি। আর যদি আপনি ট্রাক নিয়ে যান, মানে পিক আপ নিয়ে যান, সর্বনিম্ন ভাড়া হচ্ছে পাঁচ হাজার টাকা, সর্বোচ্চ ট্রাক ভাড়া হচ্ছে বারো হাজার টাকা। সেখানে যতজন যাত্রী থাকবে ততজনের যাত্রী ভাড়া ফ্রি এই ফেরি কর্তৃপক্ষ থেকে। আর বাংলাদেশের সবচেয়ে অবহেলিত জায়গা হচ্ছে দ্বীপ জেলা ভোলা। সেখান থেকে অনেক কিছু বৈদেশিক মুদ্রা অর্জন করা যায়, যেমন আপনার গ্যাস দিয়ে বৈদেশিক মুদ্রা অর্জন করা যায়, যেটা আমরা ব্যবহার নিজে ব্যবহার করতে পারি না। যেখানে থেকে প্রচুর গ্যাস উৎপন্ন হয়ে থাকে সেটা আমরা নিজে ব্যবহার করতে পারি না। এবং প্রচুর পরিমাণ ইলিশ মাছ বিদেশে রপ্তানি হয়ে থাকে, সেটাও আমরা তেমন ইয়ে করতে পারি না। প্রচুর ধান হয়ে থাকে, প্রচুর পরিমাণ শাকসবজি হয়ে থাকে। হ্যাঁ, বাংলাদেশের একমাত্র অবহেলিত জেলা হচ্ছে দ্বীপ জেলা ভোলা, যেটা হচ্ছে কুইন অফ আইল্যান্ড এবং সৌন্দর্যের লীলাভূমি। আরেকটি বিষয় হচ্ছে বাংলাদেশের আপনার ওইখানে এ কারণে অবহেলিত, কোনো স্থলপথের যোগাযোগের ব্যবস্থা নেই। এক জেলা থেকে আরেক জেলার কোনো স্থলপথের যোগাযোগের ব্যবস্থা নেই। এই স্থলপথের যোগাযোগ ব্যবস্থা যোগাযোগ করতে হলে আপনার স্পিড বোট দিয়ে যেতে হয় এবং লঞ্চ দিয়ে যেতে হয় এবং এরকম ফেরি দিয়ে যেতে হয়, যেটা হচ্ছে এই ফেরি দিয়ে একমাত্র ওই পারে মানে আপনার দ্বীপ জেলা ভোলায় গাড়ি নিয়ে যেতে হয় ফেরির মাধ্যমে। আর আপনার লঞ্চের মাধ্যমে তো গাড়ি নেওয়া যায় না, লঞ্চের মাধ্যমে একমাত্র হুন্ডা নেওয়া যায়। তার মানে বাংলাদেশের বেসরকারি দুইটি জাহাজ ফেরি রয়েছে, যেটা হচ্ছে কার্নিভাল ওয়েব এবং কার্নিভাল ক্রুজ। এই দুইটি ফেরি দিয়েই একমাত্র সার্ভিস দিয়ে থাকে। আমাদের যে বাসগুলো দেখতে পাচ্ছেন, ট্রাকগুলো দেখতে পাচ্ছেন, যেগুলো হচ্ছে মালামাল বহন করে থাকে, এই দুটি ঢাকা থেকে ফেরি দুটি দিয়ে। আর এই ফেরি দিয়েই আপনার দ্বীপ জেলা ভোলায় সার্ভিস দিয়ে থাকে। আর এই ফেরির কোনটা কত দাম সেটাই, মানে কোনটা কত টাকা ভাড়া নিয়ে থাকে গাড়ি, বাস, ট্রাক, হুন্ডা, সেটাই আজকে আপনাদের এই ভিডিও বিস্তারিত জানালাম। এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।